আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি সকাল সকাল উঠে পড়লাম, যে রেডি হয়ে গেলাম ট্র্যাক্টর চালাতে যাওয়ার জন্য। তো বন্ধুরা, আমি ফেসবুকে কোনোদিন ট্র্যাক্টরের ভিডিও আপলোড দিইনি, কিন্তু আজকে দেব। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। তো এখন বেরিয়ে পড়লাম ট্র্যাক্টর চালাতে। তো দেখতে পাচ্ছেন রাস্তায় আমি হাঁটছি। তো আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে থাকে ট্র্যাক্টর। তো এখন চলে যাচ্ছি ট্র্যাক্টরের ওখানে। বাড়ি থেকে এক থেকে দুই মিনিট হাঁটতে হয়, তারপরেই আমরা চলে যাই ট্র্যাক্টরের কাছে। তো দেখতেই পাচ্ছেন আমার ট্র্যাক্টর দেখা যাচ্ছে এখান থেকেই। তো এবার আমি আমার ট্র্যাক্টরে উঠে পড়বো। তো এটা ট্র্যাক্টর না, আমার এটা কিং। দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো ট্র্যাক্টর আছে। তো আমি আমার এই ট্র্যাক্টরটাকে নিয়ে যাব। তো আমি এখন ট্র্যাক্টরে উঠে বসবো। তো উঠে বসে গেলাম, এখন স্টার্ট করব, স্টার্ট করে বেরিয়ে পড়ব। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। রাস্তায় বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ও লুকাচ্ছে, ভিডিওটা করতে দেবে না। আর এই যে আমার পাশে দুজন দুদিকে বসে আছে, আর আমি ড্রাইভিং করছি। তো ও গামছা দিয়ে মুখটা লুকাচ্ছে যে ক্যামেরাতে ও আসবে না। তো বন্ধুরা অনেক কিছুই বলছিল ও। ও হচ্ছে যিশু। আর এই যে আমাদের ভাতিজা এখন লোড করতে যাবে। আমার ভাতিজা কিন্তু কালা, কথা বলতে জানে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে রামপুরা। আর রামপুরায় কিন্তু অনেক জাম, এমন কোনো দিন নেই যে জাম্প হয় না। মানে ওইদিকে ঘনবস্তি এলাকা তো, ওই জন্য ওদিকে গাড়ি টাড়ি যায়, ওই জন্য জাম্প। তো বন্ধুরা আমার গাড়িতে বেশি তেল নেই, আপনারা তো দেখতেই পাচ্ছেন কাটা শুধু লাফাচ্ছে, মানে এদিক ওদিক ডান্স করছে। তো এখন যাবো, আর কিছুটা গেলেই পেট্রোল পাম্প চলে আসবো। তো পেট্রোল পাম্পে গিয়ে আমি তেল ভরবো। তো গাড়ি চালাতে গেলে তো গাড়িটাকে খাওয়াতে হবে, ওই জন্য গিয়ে একবারই তেল ভরে নেব। সামনেই পেট্রোল পাম্প আছে, আপনারা সবাই দেখতে থাকুন। তো ফাইনালি গাইস আমি চলে এলাম পেট্রোল পাম্প। এখন পেট্রোল পাম্পে আমরা এন্ট্রি মানে ঢুকছি। তো পেট্রোল পাম্পে ঢুকে তেল ভরে নেব। তো বন্ধুরা সবাই দেখতে থেকো। তো ফাইনালি গাইস চলে এলাম, এবার তেল ভরবো। তো দেখতেই পাচ্ছেন তেল ভরছে। আর আমার হিরো, হিরো তো একদম কি বলবো সেইভাবে তাকাচ্ছে মিটারের দিকে, আর কি বলছে ওই নিজেই জানে। তো তেল ভরা হলেই আমরা আবার এখান থেকে বেরিয়ে যাবো। এ ওর হাসি বিশাল। এই যে দাদাটা তেল ভরছে।
তো বন্ধুরা তেল ভরা হয়ে গেল, এবার টাকা দিয়েই আমরা বেরিয়ে পড়ব। তো বন্ধুরা আবার আমরা বেরিয়ে গেলাম পেট্রোল পাম্প থেকে। আর পেট্রোল পাম্প থেকে বেরিয়ে গিয়ে এবার গোলাতে যাব। গোলাতে গিয়ে আমরা লোড করব, লোড করে তখন পার্টির বাড়িতে পৌঁছে দেবো মাল। তো বন্ধুরা সবাই দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা এখন লোড করে নিয়ে চলে এলাম পার্টির বাড়িতে। এই যে সিমেন্ট নিয়ে যাচ্ছে বাড়ির ভেতরে, ও ভিডিও করতে দেবে না ওই জন্য ও চিল্লাচ্ছে অত। তো এখন সিমেন্টগুলো বয়ে দিচ্ছে, বয়ে দেওয়ার পরে বালিটা খালি করে এখান থেকে বেরিয়ে পড়বো। এই তো এবার বালিটা খালি করব, সিমেন্ট নামা হয়ে গেছে, বালিটা এখন খালি হচ্ছে, হাইড্রোলিক চাড়ছি আমি। তো বুঝতেই পারছেন বন্ধুরা যে ট্রাক্টরে এমনি হাতে খালি করতে হয় না, হাইড্রোলিক ছেড়ে খালি করতে হয়। তো আমি হাইড্রোলিক চাড়ছি, বালি ফেলে বেরিয়ে যাবো এখান থেকে। তো বন্ধুরা বালি ফেলে বেরিয়ে পড়লাম। তো আমার ব্লগটা এই পর্যন্ত। তো আমার ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো বন্ধুরা বাই বাই।